সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলি নিহত সেনার সংখ্যা দুইশো বিশ, খান ইউনুসে চলছে প্রচণ্ড লড়াই। ইসরায়েল আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা ছাব্বিশ হাজার ছাড়ালো। গাজায় গণহত্যা থেকে বিরত থাকার নির্দেশ ইসরায়েলকে, রায় আন্তর্জাতিক আদালতের। সুইডেনে নেটো সদস্য পদের আবেদনে স্বাক্ষর করলেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। রাম মন্দির উদ্বোধনের পর বেড়েছে মুসলিমদের ওপর হামলা। মিডিয়াতে মাইনাস ইমরান খানের দল পিটিআই। এবং নাইট্রোজেন গ্যাস প্রয়োগ করে যুক্তরাষ্ট্রে প্রথম মৃত্যুদণ্ড কার্যকর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি নিহত সেনার সংখ্যা দুইশো বিশ, খান ইউনুসে চলছে প্রচণ্ড লড়াই। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আরও এক ইসরায়েলি রিজার্ভ সেনা নিহত হয়েছে। এর ফলে গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে এ পর্যন্ত দুইশো বিশ জন ইসরায়েলি সেনা নিহত হল। নিহত রিজার্ভ সেনার নাম সার্জেন্ট মেজর এলিরান ইগের। গাজার দক্ষিণে ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে ইহুদিবাদী গণমাধ্যমগুলো জানিয়েছে, তবে কোথায় মারা গেছে তা সুনির্দিষ্ট করে বলেনি। গাজার খান ইউনিস শহরে দখলদার সেনা ও ফিলিস্তিনের প্রতিরোধকামী যোদ্ধাদের মধ্যে প্রচণ্ড সংঘর্ষ চলছে। অবশ্য ইসরায়েলে প্রকাশিত এই সংখ্যার সাথে দ্বিমত করে আসছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। হামাস বলছে, তাদের হাতে এ পর্যন্ত ইসরায়েলে প্রকাশিত সংখ্যার চেয়ে অনেক বেশি সেনা নিহত হয়েছে। এছাড়া সাতই অক্টোবরের হামলায় ইসরায়েলের স্বীকারোক্তি মতে প্রায় পাঁচশো সেনা নিহত হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বলেছেন, তিনি বছরব্যাপী দীর্ঘ যুদ্ধের প্রতি সমর্থন দেবেন না। ইসরায়েলি হিব্রু ভাষার গণমাধ্যম ওয়ালা এ খবর দিয়েছে। গত সপ্তাহে এক টেলিফোন আলাপে নেতানিয়াহুকে কথা বলেন বাইডেন। সে সময় বাইডেন বলেছেন, গাজা যুদ্ধ শেষ করার বিষয়ে ইসরায়েল কোন কৌশল অনুসরণ করছে তিনি তা বুঝতে পারছেন না। যুদ্ধের পর নেতানিয়াহু কি পরিকল্পনায় রয়েছে সে ব্যাপারেও তিনি জবাব চেয়েছেন। ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা ছাব্বিশ হাজার ছাড়ালো। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা ছাব্বিশ হাজার ছাড়িয়েছে। এর মধ্যে সর্বশেষ হামলায় নিহত হয়েছে কমপক্ষে একশো তিরাশি জন। শুক্রবার ছাব্বিশে জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। গাজাবাসীদের উপর ইসরায়েলের নির্বিচার হামলা প্রায় চার মাসে গড়ালো, তবে এখনও যুদ্ধ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এর শেষ কবে তা অনুমান করতে পারছেন না বিশেষজ্ঞরাও। যতই দিন গড়াচ্ছে হামলার তীব্রতা বাড়াচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী, সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে হতাহত ফিলিস্তিনিদের সংখ্যা। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, সাতই অক্টোবরে হামলায় এক হাজার দুইশো ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই বেসামরিক ছিলেন। এ সময় আরও প্রায় দুশো চল্লিশ জনকে জিম্মি করে নিয়ে যায় প্রতিরোধ যোদ্ধারা।
গাজায় গণহত্যা থেকে বিরত থাকার নির্দেশ ইসরায়েলকে, রায় আন্তর্জাতিক আদালতের। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা সংগঠিত থেকে ইসরায়েলকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে। শুক্রবার ছাব্বিশে জানুয়ারি দেওয়া অন্তর্বর্তীকালীন রায়ে আদালতের প্রেসিডেন্ট মার্কিন বিচারক জে দঙ্গু বলেন, আদালত ইসরায়েলকে নির্দেশ দিচ্ছে গাজায় গণহত্যা সংগঠিত যেন না হয় সেজন্য সব ধরনের প্রয়োজনীয়তা ব্যবস্থা নিতে হবে। রায়ে আদালত ইসরায়েলকে আরও নির্দেশ দেন, সেনারা যেন কোনো ধরনের গণহত্যা সংগঠিত না করেন সেদিকে খেয়াল রাখতে হবে এবং গণহত্যার নির্দিষ্ট বা অভিযুক্ত প্রমাণ সংরক্ষণ করতে হবে। রায়ে আরও বলা হয়, গাজা উপত্যকায় পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছে দিতে হবে এবং গাজার সাধারণ মানুষকে রক্ষা করতে হবে। এছাড়া ত্রাণ পৌঁছানো এবং গণহত্যা প্রতিরোধে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে ব্যাপারে এক মাসের মধ্যে আদালতের কাছে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে দখলদার ইসরায়েলকে। তবে যেটি ধারণা করা হয়েছিল গাজা ইসরায়েলকে তাৎক্ষণিকভাবে সামরিক অভিযান বন্ধের নির্দেশ আদালত দেবেন, সে ধরনের কোনো নির্দেশনা দেওয়া হয়নি। আইসিজে এর বিচারক জে দঙ্গু এর আগে বলেন, ইসরায়েলের বিরুদ্ধে করা মামলার রায় দেওয়ার এখতিয়ার এ আদালতের রয়েছে এবং ইসরায়েলের অনুরোধের প্রেক্ষিতে তারা এই মামলা খারিজ করে দেবেন না। গাজা আগ্রাসন ও গণহত্যার অভিযোগে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে গত বছরের শেষের দিকে আইসিজেতে মামলা দায়ের করে দক্ষিণ আফ্রিকা। চলতি মাসের শুরুতে আদালতে মামলাটির দুই দিনের শুনানি হয়। শুনানিতে দক্ষিণ আফ্রিকার পক্ষ থেকে অনুরোধ করা হয় আদালত যেন জরুরি ভিত্তিতে ইসরায়েলকে গাজায় সামরিক অভিযান বন্ধের নির্দেশ দেয়। এছাড়া জেনোসাইড কনভেনশনের আওতায় ফিলিস্তিনি জনগণের অধিকারের সুরক্ষার তাগিদও দেওয়া হয়। অবশ্য ইসরায়েল আদালতকে মামলাটি সরাসরি খারিজ করে দিতে বলেছিল। বৃহস্পতিবার ইসরায়েলি সরকারের একজন মুখপাত্র বলেছিলেন, তারা আশা করছেন জাতিসংঘের শীর্ষ আদালত এই মিথ্যা এবং বিশেষ অভিযোগগুলোকে ছুড়ে ফেলে দেবে। দক্ষিণ আফ্রিকা দুই সপ্তাহ আগে অভিযোগ করে ইসরায়েলের আকাশ ও স্থল আক্রমণের লক্ষ্যে গাজার জনসংখ্যাকে ধ্বংস করা। সুইডেনের নেটো সদস্য পদের আবেদনে স্বাক্ষর করলেন এরদোগান। কয়েক মাস অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পশ্চিমা সামরিক জোট নেটোতে যোগদানে তুরস্কের অনুমোদন পেল সুইডেন। বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি সুইডেনের নেটো সদস্য পদের আবেদনপত্রে স্বাক্ষর করেছেন তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রায় আগ্রাসনের পরে নেটোতে যোগদান করার আবেদন করেছিল সুইডেন, তবে এতে বারবার আপত্তি জানাচ্ছিল তুরস্ক। তবে প্রায় বিশ মাস পর এবার সুইডেনকে নেটোতে যোগদানে অনুমোদন দিল দেশটি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা একটি পোস্টে সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, সুইডেনের নেটোর সদস্য পদের আবেদনে তুরস্কের অনুমোদনকে আমরা স্বাগত জানাচ্ছি। নেটোর পূর্ণ সদস্য পদ লাভের পথে এখন একটি মাইল ফলকে পৌঁছেছি আমরা। এক্সে করা একটি পোস্টে সুইডেনের পররাষ্ট্রমন্ত্রী টোবিয়াস বিলস্ট্রম বলেছেন, সুইডেনের নেটো সদস্য হওয়ার পথে এখন শুধু হাঙ্গেরির অনুমোদন বাকি। মঙ্গলবার তুরস্কের পার্লামেন্ট সুইডেনকে নেটো সদস্য হওয়ার অনুমোদন দিয়েছিল। এই পদক্ষেপ পশ্চিমা সামরিক জোটটি সম্প্রসারণে সবচেয়ে বড় বাধাটি পরিষ্কার করেছে।
রাম মন্দির উদ্বোধনের পর বেড়েছে মুসলিমদের ওপর হামলা। ভারতের মুম্বাইয়ের মীরা রোডের আশপাশে একুশ বছর বয়সী মোহাম্মদ তারিক তার বাবার সাদা লোডিং অটো ক্যারিয়ারে কাজ করতেন। মঙ্গলবার হিন্দু জাতীয়তাবাদী সমাবেশে অংশগ্রহণকারীরা সড়কের মাঝখানে তার গাড়ি থামিয়ে দেয়। অল্প বয়সী ছেলেরা, যাদের বেশিরভাগই কিশোর, তারিককে টেনে নামায় গাড়ি থেকে। তারা তাকে ঘুষি ও লাথি মারে এবং লাঠি সোঠা, পতাকার লাঠি এবং লোহার শিকল দিয়ে মারধর করে। তারিকের বাবা চুয়ান্ন বছর বয়সী আব্দুল হক আল জাজিরাকে বলেন, তখন থেকেই তার ছেলে আতঙ্কিত। সমাবেশে অংশগ্রহণকারীরা এলাকার বেশ কয়েকজন মুসলমানকে লক্ষ্য করে হামলা চালায়, তাদের দোকানে তাণ্ডব চালায় এবং তাদের স্লোগান দেওয়ার সময় গাড়ি ভাঙচুর করে। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর ভারতের প্রাচীন শহর অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেন। মন্দিরটি সেই জায়গায় তৈরি করা হচ্ছে যেখানে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত ষোলো শতকের বাবরি মসজিদ দাঁড়িয়েছিল। উনিশশো বিরানব্বই সালে হিন্দু অতি ডানপন্থী জনতা মসজিদটি ভেঙে দিয়েছিল, দেশব্যাপী দাঙ্গা শুরু করেছিল। তারা দুই হাজারেরও বেশি লোককে হত্যা করেছিল, যাদের বেশিরভাগই মুসলমান। মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে মোদী বলেছিল, সময়ের চাকা ঘুরে গেছে, আমরা আগামী এক হাজার বছরের জন্য ভারতের ভিত্তি স্থাপন করছি। আমরা এই মুহূর্ত থেকে একটি সক্ষম, মহান, পবিত্র ভারত গড়ার প্রতিশ্রুতি দিচ্ছি। ভারতের পবিত্রতার ঘোষণা দেওয়ার পরপর বিহার রাজ্যে একটি মুসলিম কবরস্থানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। দক্ষিণ ভারতে একজন মুসলিম ব্যক্তিকে নগ্ন করে প্যারেড করা হয়েছিল এবং জঙ্গি হিন্দুত্বের প্রতিনিধিত্বকারী একটি জাফরানি পতাকা মধ্য ভারতের একটি গির্জার উপরে উত্তোলন করা হয়েছিল। মঙ্গলবারে হামলার পর ছেলেকে নিয়ে থানায় যাওয়ার পথে আব্দুল হক বলেন, এ দেশটি আমার কাছে ক্রমশ অচেনা হয়ে যাচ্ছে, যেখানে মুসলমানরা আবর্জনার মতো। সেখানে অনেক লোক ছিল, কিন্তু কেউ তাদের আমার সন্তানকে মারতে বাধা দেয়নি। এটা সমাজের জন্য লজ্জাজনক, এটা অন্ধদের শহর। মিডিয়াতেও মাইনাস ইমরান খানের দল পিটিআই। পাকিস্তানে আটই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন হওয়ার কথা। গত বছর সেনাবাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে ব্যাপক সরব হয়ে এখন নানা মামলায় কারাগারে আটক আছেন ইমরান খান। তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই নেতাদের অনেকেই দল ছেড়েছে। ইমরান ও তার দলের অভিযোগ, তাদের নির্বাচনে বাইরে রাখতেই এত কিছু। ইমরানবিহীন নির্বাচনে এবার নওয়াজ শরীফ ও বিলাওয়াল ভুট্টোর মধ্যে কেউ একজন পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন এমনটা ধারণা করা হচ্ছে। তারা দুজনই দেশটির সর্বোচ্চ মহল অর্থাৎ সামরিক বাহিনীর অনুগ্রহ পাচ্ছেন এমন অভিযোগ রয়েছে ইমরানের শিবির থেকে। এমনকি ইমরানের দল এবার তাদের নির্বাচনী প্রতীক ব্যাটও পায়নি। এবার অভিযোগ উঠেছে পাকিস্তানের মিডিয়া থেকেও ইমরানের দল পিটিআইকে মাইনাসের নির্দেশনা এসেছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি সাংবাদিকদের কাছে ইমরানের খবর প্রচার না করতে বার্তা আসছে সামরিক বাহিনীর কর্তাদের কাছ থেকে। পাকিস্তানের গণমাধ্যম সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার দলের নির্বাচনে প্রচার না করার নির্দেশনা দিয়েছে এক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা। দেশটির সিনিয়র এক সাংবাদিক নাম গোপন রেখে আল জাজিরাকে এই তথ্য নিশ্চিত করেছেন। ওই সাংবাদিক বলেন, ক্ষমতার কেন্দ্রে থাকা এক সামরিক কর্মকর্তা তাকে ফোন করে জানিয়েছে ইমরানের দল পিটিআইয়ের কোনো পতাকা বা দলের কারোর প্রচার করা যাবে না। দলীয় প্রার্থীকে স্বতন্ত্র হিসেবে উল্লেখ করতে হবে বলেও নির্দেশনা দেওয়া হয়। মেহমুদের ছদ্মনাম ব্যবহার করা সাংবাদিক জানান, অন্যান্য গণমাধ্যমে কাজ করা তার সহকর্মীরাও একই নির্দেশনা পেয়েছেন। আটই ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরে পিটিআইয়ের প্রচারে সেন্সর জারি করা হয়েছে। রাজনৈতিকভাবে উত্তাল পাকিস্তানে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ইমরান খানের দল পিটিআই। বিগত জরিপগুলোর ফল তেমনটাই আভাস দিয়েছে। দুই হাজার তেইশ সালে আগস্ট থেকে কারাবন্দী ইমরান খানের ব্যক্তিগত জনপ্রিয়তাও অন্যান্য নেতাদের চেয়ে অনেক বেশি। তবে নির্বাচনে ইমরান খান সহ তার দলের একাধিক নেতার মনোনয়ন বাতিল করেছে পাকিস্তান নির্বাচন কমিশন। সম্প্রতি সুপ্রিম কোর্ট পিটিআই নির্বাচনের প্রতি ক্রিকেট ব্যাটও বাতিলের আদেশ দিয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম আগে থেকেই ইমরানের বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ। এখন পিটিআইয়ের প্রচারে সংবাদ প্রকাশেও নিষেধাজ্ঞা আসলো। মেহমুদ বার্তাটি পাওয়ার পর তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বিষয়টি নিয়ে আলাপ করে। এরপর চ্যানেলে সবাইকে সব ধরনের ভিজুয়াল গ্রাফিক্স থেকে পিটিআই শব্দ সরিয়ে ফেলতে নির্দেশনা দেওয়া হয়। এমন সাতজন শীর্ষ সাংবাদিকদের সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হয়েছে আল জাজিরা। তাদের বেশিরভাগই নাম প্রকাশ করতে চাননি। লাহোর ভিত্তিক একজন শীর্ষ সংবাদ প্রযোজকও নিশ্চিত করেছেন তাদেরকে পিটিআই রেফারেন্স বাতিলের নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের বলা হয়েছে পিটিআইয়ের নাম কিংবা পতাকা যেন কোথাও দেখানো না হয়। তাদের প্রার্থীদের স্বতন্ত্র হিসেবে উপস্থাপন করতে বলা হয়েছে। তবে পাকিস্তান সরকার এই এমন অভিযোগ অস্বীকার করেছে। দেশটির তত্ত্বাবধায়ক সরকারের তথ্যমন্ত্রী মুর্তাজা সোলাঙ্কি বলেন, আমরা এমন কোনো নির্দেশনা দেইনি। নাইট্রোজেন গ্যাস প্রয়োগ করে যুক্তরাষ্ট্রের প্রথম মৃত্যুদণ্ড কার্যকর। যুক্তরাষ্ট্রের আলবামা অঙ্গরাজ্যে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করে এক আসামির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের নাইট্রোজেন গ্যাস প্রয়োগ করে মৃত্যুদণ্ড কার্যকরের প্রথম ঘটনা। দুই হাজার বাইশ সালে প্রাণঘাতী ইনজেকশন প্রয়োগ করে প্রথম দফায় কেনেথ স্মিথের মৃত্যুদণ্ড কার্যকরের চেষ্টা করা হয়েছিল। তবে তখন দণ্ড কার্যকরের সিদ্ধান্ত স্থগিত করা হয়। আলবামার Republican governor Kay Ivey Alabama অঙ্গরাজ্যের মৃত্যুদণ্ড কার্যকরের প্রক্রিয়া নতুন করে পর্যালোচনার ঘোষণা দেন। এর কয়েক মাস পর পর্যালোচনা শেষ হয়। কেনেথ স্মিথকে নাইট্রোজেন গ্যাস প্রয়োগ করে মৃত্যুদণ্ড কার্যকরের সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। মৃত্যুদণ্ড কার্যকরের সিদ্ধান্ত স্থগিতের অনুরোধ জানিয়ে আসামি কেনেথ স্মিথের করা আবেদনটি বুধবার খারিজ করে দেওয়া হয়। মৃত্যুদণ্ড কার্যকরের জন্য বৃহস্পতিবার তারিখে নির্ধারণ করা হয়। উনিশশো আটাশি সালে এলিজাবেথ সেনেট নামের এক নারীকে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হন স্মিথ। দুই হাজার বাইশ সালে সুপ্রিম কোর্টের বিচারপতিদের সংখ্যাগরিষ্ঠ অংশ স্মিথকে ইনজেকশন প্রয়োগ করে মৃত্যুদণ্ড কার্যকরের অনুমতি দেন। নয়জন বিচারপতি বিশিষ্ট আদালতের তিনজন বিচারপতি এই সিদ্ধান্তের ব্যাপারে ভিন্নমত জানিয়েছিলেন। এলিজাবেথ সেনেটকে খুন করার জন্য কেন স্মিথ এবং তার এক সহযোগীকে ভাড়া করেছিলেন ওই নারীর স্বামী চার্লস সেনেট। কৌশলীরা বলেছেন, স্ত্রীর বিমার টাকা পেতে ষড়যন্ত্র করেছিলেন চার্লস। পরে তিনি আত্মহত্যা করেন। এই হত্যার ঘটনায় স্মিথের সহযোগীকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়। দুই হাজার দশ সালে দণ্ড কার্যকর করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।